সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা দেখাবো ফ্রকের গোলাপ ফুল কিভাবে তৈরি করতে হয়। অর্থাৎ বাঁ সাইডে আমি দুটো গোলাপ ফুল দিয়েছি, সেটাই আপনাদের দেখাবো। তো এখানে আমি সিটটির চওড়া নিয়েছি তিন ইঞ্চি আর লম্বা নিয়েছি আঠেরো ইঞ্চি। তো বন্ধুরা, এই ছিটটি আমরা উল্টো পাট সমান করে দুভাঁজ করে নিলাম, নিয়ে লম্বায় একটা সেলাই দিয়ে নিলাম। আর এই গোলাপ ফুলটা তৈরি কিন্তু করতে কিন্তু খুবই ইজি বন্ধুরা। একবার যদি আপনি দেখেন তাহলে কিন্তু নতুন যারা টেলার্সের কাজ শিখেছেন তারা অবশ্যই করতে পারবেন। যাই হোক বন্ধুরা, তো এবার আমি এই সিটটি উল্টে নেব। সেলাই করার পরে সিটটি আমি উল্টে নিচ্ছি। কোনো পেন্সিল বা ড্রাইভার, স্ক্রু ড্রাইভার যে কোনো জিনিস দিয়ে আপনি উল্টে নিতে পারেন। উল্টে নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, দুই মুখটা একটু ভাঁজ করে নিতে পারেন বা সূচ দিয়ে সেলাই করে নিতে পারেন, কারণ দুই মুখটা কিন্তু খোলা আছে বন্ধুরা। যাই হোক, এবার দেখুন আমি দুই সেলাই যে সাইডটা সেলাই করেছি সেই সেলাইয়ের সেই সাইডটা একটা সূচ সুতো নিয়ে কী করছি, আপনার ঢাকা দেওয়ার মতো সেলাই করে যাচ্ছে। ঠিক আপনি পুরো কাপড়টা এইভাবে ঢাকা দেওয়ার মতো একদম মাথা পর্যন্ত সেলাই করে যাবেন। তারপরে আপনাকে যেটা করতে হবে যে এই কাপড় বরাবর যে সিটটা সেটা টেনে লম্বা করতে হবে, এ টেনে লম্বা করতে হবে। তো এবার এটা আমরা টেনে নিচ্ছি, টেনে নিয়ে এই দেখুন কুচকে যাচ্ছে। আর কুচকে যাওয়ার পরে এই দেখুন একটা ফুলের আকার নিচ্ছে। তো বন্ধুরা, আমরা এই সুতোটা যত টানবো কাপড়টা কিন্তু তত গুটিয়ে যাবে। যাই হোক, আমরা খুব বেশি টানবো না, কারণ এটা দিয়ে আমি একটা ফুল তৈরি করব, তার জন্য আমাকে একটা পরিমাণ মতো রেখেই কিন্তু টানতে হবে। এবার আমি ফুলের আকার দেওয়ার জন্য সূচের পিছন দিক দিয়ে এই সূচ দিয়ে যে দিকটা আর কি সেলাই করা সেই দিকটা এরকম ভাঁজে ভাঁজে কিন্তু সেলাই করে নিতে হবে। আর কাপড়টা এরকম এ করে ঘুরে ঘুরে রাউন্ড করতে হবে যাতে একটা ফুলের আকার নেয়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কত ইজিলিভাবে কিন্তু আমরা ফুলটা তৈরি করতে পারি। তো মোটামুটি আমরা কিন্তু এইভাবে দুটো গোলাপ ফুল তৈরি করেছি, করে আমরা জামায় কী করে সেটিং করব সেটাও আপনাদের সঙ্গে দেখে দেখাবো আপনাদের কাছে। যাই হোক বন্ধুরা, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা দেখুন আমার ফুল কিন্তু মোটামুটি তৈরি, আর ফুলটা কিন্তু আমি এইভাবে চারি সাইডে করে নিয়েছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন যে কত সহজভাবে কিন্তু বন্ধুরা এরকম ফুল তৈরি করা যায়। এরকম ফুল কিন্তু আপনি হাতে বানিয়ে মাথার ক্লিপেও সেটিং করতে পারেন। যাই হোক, তো আমার ফুলটা তৈরি করা হয়ে গেছে। এবার এটা জামায় সেটিং করার পালা। তো বাড়তি যে মুখটা ছিল সেই মুখটা কিন্তু আমি ফুলের সাইড দিয়ে এরকম করে সেলাই করে দিচ্ছি, যাতে কাটা অংশটা বেরিয়ে না থাকে। তো বন্ধুরা আমার ফুল মোটামুটি তৈরি রেডি হয়ে গেছে। এবার জামার সাথে লাগাবো। তো প্রথমে আমরা আগে একটা লাগিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখুন একটা লাগিয়েছি, এবার দ্বিতীয়টা আমরা লাগাচ্ছি। তো তো বন্ধুরা বুঝতেই পারছেন, সিম্পল ফ্রকের থেকে যদি এরকম জামার বাঁ হাতে দুটো এরকম ফুল কাঁধের উপরে দেওয়া হয় তাহলে কিন্তু জামাটা আরও সুন্দর দেখাবে, আরও গর্জিয়াস দেখাবে। তাই আপনারা এরকম ফ্রকে দেওয়ার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্ত, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন।